এগারোটা পঁয়তাল্লিশ ঘটিকা রাতে এই প্যালেস্টাইন এমবাসির সামনে আমাদের যে ডিউটি ছিল, দুইজন পুলিশ সদস্য ডিউটিতে ছিল।
এই টুটুল ভাই, একটু স্টুডিওতে ফোন দেন।
তো কনস্টেবল কাউসার আলী, আমরা যেটা জানতে পেরেছি যে কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মইনুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়।
ভাইয়া লাইটটা।
এছাড়াও জাপান এমবাসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে। তার শরীরে তিন রাউন্ড গুলিবিদ্ধ হয়েছে। আক্রমণকারী কনস্টেবলকে আমরা নিরস্ত্র করেছি, থানায় নিয়ে যাওয়া হয়েছে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই ওই গুলির খোসা, এসএমটি গুলি গুলি এবং বিশ রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত। আর যেহেতু এটা একটা খুব প্রাথমিক পর্যায়ে, আমরা তদন্ত করে দেখছি এর সাথে যা যা যে ব্যবস্থা নেওয়া দরকার। নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এই বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এবং আমরা আইনানুগভাবে এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রাথমিকভাবে আসলে কি মনে হচ্ছে যে কারণটা কি? একজন পুলিশ সদস্য অস্ত্রসহ তিনি যখন দায়িত্বরত আছেন, স্বাভাবিকভাবে আপনাদের তো একটা তাকে প্রোটোকল শেখানো হোক অথবা একটা নিয়মের ভিতর রাখা হোক, তো সে আসলে হঠাৎ করে কি বিকারগ্রস্ত হলো? হঠাৎ করে কি একজন মানুষ বিকারগ্রস্ত হয়?
না কোনো ব্যক্তিগত রেশারেশি।
আচ্ছা আচ্ছা এটা এইটা তো খুব টু আর্লি টু কমেন্ট। আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করলে আমরা যে তথ্য পাবো সেটা অনুযায়ী আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এখনও আমরা এসছি, এখানে এসছি, এখান থেকে আমি একটু ইউনাইটেডে যাব, সেখানেও আমাদের যে একজন আহত হয়েছে তাকে আমরা দেখতে যাব। এরপরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এবং ক্রমান্বয়ে জিজ্ঞাসাবাদ করে কী কারণে কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে এর মূল রহস্য উদ্ঘাটিত হবে অবশ্যই। এবং যেহেতু যে লোক এটার সাথে জড়িত তাকে আমরা ইতিমধ্যেই ধরে ফেলেছি, তো এটা জানাটা বোধহয় খুব কঠিন হবে না।
দূতাবাস সঙ্গে
এটা একটা এখন কি কারণে সংঘটিত হয়েছে আমরা এটা এটা তো আমাদের লোক ছিল, সব জায়গাতেই আমাদের লোক ছিল এবং আমাদের লোকই যেহেতু এটা করেছে আমরা যেটা বুঝতে পেরেছি এটা কি কারণে ঘটেছে এটা আমরা একটু খতিয়ে দেখছি।
মাননীয় আইজিপি,
তাকে আটক বা উদ্ধার করছেন কিভাবে? যে সে যেহেতু একটা একজন পুলিশ আরেকজন পুলিশ, দূতাবাসের ড্রাইভার গুলিবিদ্ধ হলো কিভাবে?
জিপি,
তা পথচারী হিসেবে যাচ্ছিল ওই সময় সে গুলি করেছে। এখন কি কারণে গুলি করেছে এটা তাকে জিজ্ঞাসাবাদ করলে আমরা আরো বিস্তারিত জানতে পারব।
আচ্ছা, আরেকটা বিষয়,
মাননীয় আইজিপি, একটা প্রশ্ন। গত ছাব্বিশ বছর এম্বাসি এরিয়ায় ডিউটির একটি রোস্টার ছিল, গত দুই তিন মাসে সেটা পরিবর্তন করে কনস্টেবলদের যে ডিউটি রোস্টারটা চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা, আট ঘন্টা রেস্ট এবং আবার পরে আট ঘন্টা, তার মানে চব্বিশ ঘন্টায় ষোলো ঘন্টা তাদেরকে ডিউটি থাকতে হচ্ছে। অনেকে অভিযোগ করেছে এই ঘটনার ইয়েতে যে এই ডিউটিতে, এই একটানা ডিউটির ক্ষেত্রে মানসিক বিকারগ্রস্ত অনেকেই হচ্ছে বা উনিও এরকম হতে পারে কিনা।
কাজের প্রেশারের কারণে।
আচ্ছা, আপনি যেটা বলেছেন, আমরা যখন আমরা তদন্ত করব সবগুলো জিনিসই আমরা খতিয়ে দেখব, তখন আমরা বলতে পারবো।